মুসলিম ইতিহাসের সবচেয়ে কঠিন যুদ্ধগুলোর একটি ছিল উহুদের যুদ্ধ, যেখানে সাহাবীরা তাদের প্রাণ দিয়ে রক্ষা করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর সেই যুদ্ধ এক অসাধারণ নারী সাহাবী উম্মে আম্মারা রাদিয়াল্লাহু, যিনি তলোয়ার হাতে দাঁড়িয়েছিলেন নবীজির সামনে ঢাল হয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই মহান ঘটনার সম্পূর্ণ কাহিনী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এ জে এইচ হিস্টোরিক্যাল স্টোরিতে আপনাদের স্বাগতম। হিজরতের তৃতীয় বছর বদরের যুদ্ধে পরাজয়ের পর কুরাইশরা প্রতিশোধ নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। আবু সুফিয়ানের নেতৃত্বে প্রায় তিন হাজার সৈন্যর এক বিশাল সেনাদল মক্কা থেকে মদিনার দিকে রওনা দেয়। তাদের উদ্দেশ্য মুসলমানদের ধ্বংস করা এবং ইসলামের অগ্রযাত্রা থামিয়ে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পেয়ে সাহাবীদের সাথে পরামর্শ করলেন। অনেকেই শহরের ভিতরে প্রতিরক্ষা করার পক্ষে ছিলেন, কিন্তু বদরের যুদ্ধে অংশ না নেওয়া যুবকরা চাইলেন মদিনার বাইরে গিয়ে শত্রুর মোকাবিলা করা। শেষমেশ ঠিক হলো মদিনার উত্তরে উহুদ পর্বতের কাছে যুদ্ধ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় এক হাজার সাহাবীকে নিয়ে রওনা দিলেন, কিন্তু মাঝপথে মুনাফিক নেতা আব্দুল্লাহ ইবনে উবাই তিনশো লোক নিয়ে পিছিয়ে যায়। ফলে মুসলিম বাহিনী কমে দাঁড়ায় মাত্র সাতশো জনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পর্বতকে পিছনে রেখে সামনে সমতলে সৈন্য সাজালেন। পঞ্চাশ জন ধনুবিদকে একটি পাহাড়ি ঢিবিতে বসিয়ে দিলেন এবং বললেন, আমাদের জয় বা পরাজয় যাই হোক না কেন, তোমরা এখান থেকে নামবে না। প্রথমে যুদ্ধের পাল্লা মুসলমানদের দিকে ঝুঁকে গেল। সাহাবারা একের পর এক আক্রমণ করে কুরাইশ বাহিনীকে পিছু হটিয়ে দিলেন। কিন্তু ঠিক তখনই ধনুবিদদের একটি বড় ভুল হলো। তারা ভাবলেন যুদ্ধ শেষ, আর লুটের মাল সংগ্রহ করতে ঢিবি ছেড়ে নেমে গেলেন। এ সুযোগে খালিদ ইবনে ওয়ালিদ তখনও মুসলমান হননি, তার অশ্বারোহী দল নিয়ে পিছন দিকে থেকে মুসলিম বাহিনীর উপর আঘাত হানলেন। মুসলমানরা দুই দিক থেকে চাপে পড়ে গেলেন। সৃষ্টি হলো প্রচণ্ড বিশৃঙ্খলা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদের মুখে। শত্রুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ধেয়ে এলো, গুজব ছড়িয়ে পড়ল তিনি শহীদ হয়েছেন। অনেক সাহাবার মনোবল ভেঙে গেল, কিন্তু কয়েকজন সাহসী সাহাবী প্রিয় নবীকে ঘিরে ঢাল হয়ে দাঁড়ালেন। তাদের মধ্যে ছিলেন উমর, আলী, তালহা, আবু দুজানা এবং এক নারী উম্মে আম্মারা রাদিয়াল্লাহু আনহা। উম্মে আম্মারার আসল নাম Nusaybah bint Ka'ab. শুরুতে তিনি যুদ্ধক্ষেত্রে এসেছিলেন পানি সরবরাহ ও আহতদের সেবা করার জন্য, কিন্তু যখন দেখলেন শত্রুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে ফেলেছে, তিনি সঙ্গে থাকা পানির মশক ফেলে তলোয়ার ও ঢাল তুলে নিলেন। তিনি পুরুষদের মতো লড়াই শুরু করলেন, একের পর এক শত্রুর আঘাত প্রতিহত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে বলেছিলেন, যেদিনই আমি ডান বাম দিকে তাকিয়েছি, উম্মে আম্মারাকে আমার সামনে যুদ্ধরত অবস্থায় পেয়েছি। যুদ্ধের সময় উম্মে আম্মারা বারোটিরও বেশি মারাত্মক আঘাত পান। একবার এক শত্রুর তলোয়ার তার কাঁধ কেটে ফেলে, কিন্তু তিনি থামেননি। তিনি নিজের শরীর দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আড়াল করেছিলেন। এক পর্যায়ে ইবনে কামিয়া নামে এক শত্রু নবীজিকে লক্ষ্য করে আঘাত করতে এলে উম্মে আম্মারা তার উপর ঝাঁপিয়ে পড়েন। যদিও তিনি তাকে হত্যা করতে পারেননি, তবুও তার আক্রমণ থামিয়ে দেন এবং নবীজিকে রক্ষা করেন। মুসলমানদের জন্য উহুদের যুদ্ধ ছিল এক কঠিন পরীক্ষা। প্রায় সত্তর জন সাহাবা শহীদ হন। এর মধ্যে ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু। শত্রুরা যদিও বিজয় ঘোষণা করল, তবুও মদিনা দখলের সাহস দেখাতে পারেনি। উম্মে আম্মারা গুরুতর আহত অবস্থায় যুদ্ধ শেষ করেন। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি দোয়া করেন এবং বলেন, হে আল্লাহ, উম্মে আম্মারা ও তার পরিবারকে জান্নাত দাও। উম্মে আম্মারার সাহসিকতা ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। তিনি প্রমাণ করেছেন, ঈমান ও ভালোবাসা থাকলে নারী পুরুষ ভেদাভেদ থাকে না, সবাই আল্লাহর পথে সমান যোদ্ধা। প্রিয় দর্শক, আমার এই ইসলামিক ভিডিও উপস্থাপনা করা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।